আচ্ছা, মালিক কে? উনি এই পাশে আসেন, এই জায়গায় আসেন। এই ওনারা একটু ধরে নামাই দেন মোটরসাইকেলটা, সবাই একটু ধরে নামাই দেন। ইনি হচ্ছে আমাদের আজকে রাতের কয় নাম্বার? 15 নাম্বার রেফ্রিজারেটর ফ্রিজের মালিক ওনার। হ্যাঁ, আপনারা নেমে যান, গাড়ি নামিয়ে দিচ্ছে। 15 নাম্বার রেফ্রিজারেটর ফ্রিজের মালিকের ভিডিও নিবা, নেও নেও। আচ্ছা, ওনার টিকিট আমরা নিয়ে নিয়েছি, এখন শুধু ওনার সাথে সংক্ষিপ্ত দুইটা কথা বলে ওনার পুরস্কার তুলে দিব। কাকা, আপনার নাম কি?
আঞ্জু মিয়া।
আঞ্জু মিয়া, আপনার বাসা কোথায়?
কাদের মার্কেট।
কাদের মার্কেট। দেশের বাড়ি?
নেত্রকোনা, মদনপুর।
নেত্রকোনা, মদনপুর। আপনি কি আমাদের টিকিট এর আগেও কিনেছিলেন?
15,000 টাকার টিকিট কিনছি কমসে কম।
15,000 টাকার কিনেছেন, এর আগে কোনো পুরস্কার পাননি?
না, পাই নাই।
মনে কষ্ট ছিল?
কষ্ট কে?
তো আজকে তো যে পুরস্কার পেয়েছেন আপনার টাকা উঠে গেছে।
আচ্ছা, আল্লাহর রহমতে এটা তো উঠতে পারি।
তো আজকে এই যে ফ্রিজ পেয়েছেন, আপনি কি খুশি আছেন?
খুশি আছি না রে, খুশি আছি।
যাক, ধন্যবাদ। আপনি যদি থাকেন খুশি, আমাদের রাকিবকে মারেন একটা ঘুষি। <laughs> আর আপনি যখনই মারবেন ঘুষি, আপনি হয়ে যাবেন দোষী, আপনার জন্য থাকবে পুলিশের রশি, ঠিক আছে? যাক, আপনি এখানে একটা সিগনেচার করেন, এখানে একটা সিগনেচার করেন, আর আমাদেরকে একটু মিষ্টি টিষ্টি খাওয়ার বকশিস টকশিস দিয়ে নিয়ে চলে যান। ধন্যবাদ। আচ্ছা, আমরা এখনো লাইভে অপেক্ষা করব। যারা এই মুহূর্তে লাইভে আছেন, লাইভে আমার প্রিয় মানুষ রয়েছে, আমার ভালোবাসার মানুষ রয়েছে, আমার ভালো লাগার মানুষ রয়েছে, এমনকি আমার ভক্তবিন্দুরাও রয়েছে। আপনারা যারা আছেন শেষ লগ্নে আর কিছুক্ষণ থাকুন, কারণ এখনো পর্যন্ত আমি অপেক্ষায় রয়েছি যে সর্বশেষ মালিক আমাদের মাঝে আসছে, তার পুরস্কারটা আমরা দিয়ে তারপর লাইভ থেকে বিদায় নেব। আর এর মধ্যে যারা যারা আছেন, পুরস্কার পেয়েছেন, সবার পুরস্কার আমরা দিব। লাইভটি কন্টিনিউ চালু থাকবে, বন্ধ হবে না, আমরা যতক্ষণ না পর্যন্ত বাইকের মালিককে পাচ্ছি। কারেন্ট চলে যায় যাক, সমস্যা নেই, কারেন্ট চলে গেলে অন্ধকারে থাকবো নাকি? আজকে আসলে অনেক অসুস্থতার মধ্যেও যে ড্র কার্যক্রমটি আমরা চালিয়েছি, অনেক দ্রুত ড্র কার্যক্রম করতে হয়েছে, অনেকেই বুঝতে পেরেছেন। আমার মনে হয় সর্বশেষ মালিক আসতেছে, ওই যে কলিজা পোড়া গন্ধ আসতেছে, মনে হয় আসতেছে। না, কাকার দেওয়ার মন আছে। আচ্ছা ঠিক আছে, থাক থাক থাক, সমস্যা নেই, যা দিতে তাই। আচ্ছা সমস্যা নেই। আসলে উনি মোটরসাইকেল পেলে অনেক খুশি হতো, ফ্রিজ পেয়ে খুশি হননি কাকা? খুশি হয়েছেন? যাক আলহামদুলিল্লাহ, যান যান যান। আচ্ছা যান, সমস্যা নেই।